আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই হেলদি একটি খাবার আইটেম। এটা হচ্ছে চিকেন chiken soup. এটা খুবই হেলদি এবং ডেলিশিয়াস। chiken soup তৈরি করার জন্য প্রথমে আমি কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি। আমি যেহেতু ছোটো বাচ্চাদের জন্য তৈরি করব সেজন্য এখানে কোনো মরিচ বা ধনিয়া পাতা ইউজ করিনি। চিকেন কুচি আর চিকেনগুলো খুব ছোট করে কেটে নিয়েছি। চিকেন আর পেঁয়াজ রসুন কুচি একটু ঘি দিয়ে ভেজে নিলাম। তারপর এখানে চিকেন স্টক দিয়ে বেশ খানিকটা জাল করে নিতে হবে। স্যুপটা যখন বেশ খানিকটা একটু ঘন হয়ে আসবে তখন ওই পর্যায়ে আমরা একটু কর্নফ্লাওয়ার গুলে পানি দিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে স্যুপের ঘনত্বটা ব্যালেন্স ব্যালেন্স হয়ে যায়, সুন্দর আসে। আর স্যুপটা যখন একদম হয়ে এসেছে তার আগে আমি একটু লেমন জুস দিয়ে নিয়েছি, ওটা তাড়াতাড়ি কারণে ভিডিওতে দেখাতে পারিনি। আর কিছু অল্প পরিমাণে একটু চিনি দিয়ে নিতে হবে, তাহলে স্যুপের টেস্টটা খুব ভালো আসে।